পাল গঞ্জে আছে বেশ বড় দুই রাষ্ট্র তুই শরণান্ত করতেছে আমার পুলিশ বাহিনী আক্রান্ত করতেছে গাড়ি বুরাই দিয়েছে প্লিউনের গাড়ি আক্রান্ত করতেছে আমার জরাই দত্ত ভাইদেরকে দানসিস করে যাচ্ছে আক্রমণ করতেছে 24 ঘন্টা মেরে মাটির নিঃ থেকে ওদেরকে ঠেইরাই না যদি বিচার করার সুযোগ গ্রহণ করে না হয় সন্ত্রাসীদের অভ্যারণ্য

চলে পাঁচেরাইছা আদি মহাদ আদি প্রিয় বন্ধু ভাই কিন্তু কেংসাও আমার ভাইদের উপর আক্রমণ হয় তুমি তো সরকার কেন সরকার থেকে প্রতিবাদ করতেছ না বলো তুমি বিচার করতে পারো পার না আগামীকালের মধ্যে যদি বিচার না শুরু হয় আর মহাবীর আসি তোমরাও যদি ক্ষমতা একটাই ধরো সবার আগে তোমাদের গ্রুপে করে আন্দোলনের ডাক হবে তোমরা তত ত্যাগ করো এই পরিচয়ে প্রত্যেকটা সুযোগ আমরা টানাই না কোন তার আদালতে আমরা বিচার করবো ইনশাল্লাহ সর্বশেষ বলি আবু সৈদের বাংলায় ওয়াসিমের বাংলায় রিয়াগুপের বাংলায় প্রায় দুই হাজার শহীদের বাংলায় গোপালগঞ্জের মতো কোন চাউরা জমিন থাকতে পারবে না ইনশাল্লাহ এই জমিনকে আমরা বিজয় করে সেখানে শুক্রানা নামাজ করে